আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে ছাগলের ওলান প্রদাহ বা mastitis। যারা প্রান্তিক খামারি বা যারা ছাগলের খামার করতে যাচ্ছেন অথবা যারা গবাদি পশু চিকিৎসায় লিপ্ত আছেন অথবা যারা গ্রাম্য ডাক্তার বা পল্লী চিকিৎসা করতেছেন, তারা অবশ্যই আজকে ক্লাসটা মনোযোগ সহকারে দেখে নেবেন। তো ছাগলের ওলান প্রদাহ বা mastitis, তো আমরা ছাগলের mastitis হলে কি চিকিৎসা দিব আজকে আমরা ভিডিওতে দেখাবো। তো সবার আগে একটি কথা বলি, আমাদের চ্যানেলে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমাদের নতুন ভিডিওগুলা পেতে হইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক দিবেন। তো আজকে ছাগলের ওলান প্রদাহ বা mastitis হলে কি চিকিৎসা দেব? তো রোগের নাম ওলান প্রদাহ, ছাগলের ওলান প্রদাহ বা mastitis। তো এই mastitis হলে আমরা কিভাবে বুঝবো যে ছাগলের mastitis হইলে কিভাবে বুঝবো যে আমার ছাগলের mastitis হয়েছে? তো আমরা আপনাদের সুবিধার্থে কিছু লক্ষণ দেখাবো। তো এক নম্বর লক্ষণ হচ্ছে ছাগলের ওলান প্রদাহের লক্ষণ হলো ছাগলের ওলান ফুলে যাবে। ছাগলের প্রধান এবং এক নম্বর লক্ষণ হচ্ছে ছাগলের ওলান ফুলে যাবে এবং দুই নম্বর লক্ষণ হচ্ছে ছাগলের উলানে ব্যথা অনুভূত হয় এবং তাপমাত্রা বেড়ে যায়। ছাগলের উলানে হাত দিয়ে দেখবেন ছাগলের উলানে অনেক ব্যথা অনুভূত হয় এবং উলানে তাপমাত্রা বেড়ে যায়। এবং তিন নম্বর লক্ষণ হচ্ছে ছাগল নিজের বাচ্চাকে উলানে দুধ খেতে বাধা দেয়। তিন নম্বর লক্ষণটা হচ্ছে ছাগল নিজের বাচ্চাকে উলানের দুধ খেতে দিবে না বা বাধা দেয়। চার নম্বর লক্ষণ হচ্ছে দুধের সাথে ছানার মতো জমাট বাঁধা দুধ দেখা যায়। অনেক সময় বাদ দিয়ে দুধ টান দিয়ে দেখবেন যে আক্রান্ত বাটের দুধ ছানার মতো জমাট বাঁধা দেখা যাবে। এবং পাঁচ নম্বর লক্ষণটা হচ্ছে বাট দিয়ে দুধের পরিবর্তে পানি আসবে অথবা মাঝে মাঝে ঘোলাটে দুধ অথবা পুঁজ বের হয়। ছাগলের বাট টান দিয়ে দেখবেন অনেক সময় দুধের পরিবর্তে পানি আসবে, আবার মাঝে মাঝে ঘোলাটে দুধ আসবে, আবার অনেক সময় সাদা সাদা পুঁজের মতো দুধ বের হয়। এবং ছয় নম্বর লক্ষণটা হচ্ছে উলান শক্ত হতে থাকে এবং এক পর্যায়ে উলানে হাত দিতে দেয় না।
উলানে হাত দিয়ে দেখবেন উলান আগের তুলনায় শক্ত হতে থাকবে এবং উলানে ছাগল হাত দিতে দিবে না। এবং সাত নম্বর লক্ষণটা হচ্ছে ছাগলের উলানের সামনের অর্থাৎ নাভির নিচে পানি জমা হয়ে ইডিমা তৈরি হয়। অনেক সময় ছাগলের উলানের সামনে ফুলে যাবে, অর্থাৎ ইডিমা দেখা দিবে অথবা ইডিমা তৈরি হয়। এবং 8 নম্বর লক্ষণ হচ্ছে মাঝে মাঝে বাট একদিকে বাঁকা হয়ে যায়। দেখবেন যে বাট আক্রান্ত হয় ওই বাট একদিকে বাঁকা হয়ে যায় এবং অন্য বাটের তুলনায় ওই ছাগলের বাটটা, আক্রান্ত বাটটা ছোট দেখায়। এবং 9 নম্বর যে লক্ষণটা হচ্ছে উলান ফোলার ফলে ছাগল, উলান ফোলার ফলে ছাগল শুইতে পারে না এবং খুঁড়িয়ে হাঁটে, হাঁটতে পারে না অথবা খুঁড়িয়ে হাঁটে। অত্যধিক উলান ফোলার কারণে ছাগল হাঁটতে পারে না বা খুঁড়িয়ে হাঁটে এবং রাতের বেলা কি দিনের বেলা শুইতে পারে না। তা আমরা ছাগলের উলান প্রদাহের লক্ষণ দেখাইছি। এখন চিকিৎসা কি? তো চিকিৎসা হচ্ছে প্রথমে আমরা ছাগলকে একটা ইনজেকশন দিব, অ্যাস্টাবেট, হিস্টাবেট অথবা সিয়ামবেট অথবা ডিলারজেন অথবা ফ্লুগান, বিভিন্ন রকমের ইনজেকশন আছে। তে অ্যান্টিহিস্টামিন একটা ইনজেকশন দিবেন, যেমন প্রথম একটা ইনজেকশন দিবেন, ইনজেকশন অ্যাস্টাবেট অথবা হিস্টাবেট অথবা সিয়ামবেট, যে কোনো একটা ইনজেকশন 10 ml পাওয়া যায়, 100 ml পাওয়া যায়। যদি আপনার বেশি লাগে 100 ml নেবেন, আর যদি কম ছাগল হয়ে থাকে একটা দুইটা হয় তাহলে আপনি 10 ml এর ইনজেকশনটা নেবেন। নিয়ে প্রতি ছাগলকে আপনি 2 মিলি করে মাংসে দিবেন, 2 মিলি করে মাংসে। ছোট ছাগল হলে 2 মিলি আর বড় ছাগল হলে সর্বোচ্চ 3 মিলি, 3 মিলি করে মাংসে ইনজেকশন দিবেন মাংসে। আর 2 নম্বর ইনজেকশনটা হচ্ছে ইনজেকশন জেন্টারেন বেড অথবা জেন্টা 10 বেড, এটাও 10 ml পাওয়া যায়, 100 ml পাওয়া যায়। প্রথমে অ্যান্টিহিস্টামিন দিবেন, অ্যাস্টাবেট, হিস্টাবেট, সিয়ামবেট, যে কোনো একটা, যে কোনো ওষুধ আপনি পাইলে হইলো এই তিনটার মধ্যে 2 মিলি, বড় ছাগল হইলে 2 মিলি, মাঝারি ছাগল আর বড় ছাগল হলে 3 মিলি করে মাংসে ইনজেকশন দিবেন, মাংসে ইনজেকশন।
মাংস ইনজেকশন। 2 নম্বর ইনজেকশনটা হচ্ছে ইনজেকশন জেন্টারেনবেট অথবা জেন্টাটেন। এই ইনজেকশনটা হচ্ছে অ্যান্টিবায়োটিক জেন্টামাইসিন গ্রুপের, জেন্টারেনবেট অথবা জেন্টাটেনবেট, যে কোনো একটা ইনজেকশন প্রতি 10 কেজি ওজনের জন্য 1 মিলি দিবেন। আপনার ছাগল যদি 20 কেজি হয় তাহলে 20 কেজি 10 কেজি ওজনের জন্য 1 মিলি, 10 কেজি ওজনের জন্য 1 মিলি মাংসে দিবেন, 1 মিলি মাংসে দিবেন। এবং কি ব্যথা থাকলে ইনজেকশন মেলবেট 10 ml পাওয়া যায়, 30 ml পাওয়া যায়। মেলবেট এটা প্রতি 10 কেজি ওজনের জন্য 1 মিলি, প্রতি 10 কেজি ওজনের জন্য 1 মিলি মাংস দিবেন। এবং কি একটা পাউডার খাওয়াবেন, পাউডারটা হচ্ছে মেস্টিকেয়ার পাউডার। 4 নম্বর ওষুধটা হচ্ছে যে মেস্টিকেয়ার পাউডার, মেস্টিকেয়ার প্লাস পাউডার, মেস্টিকেয়ার প্লাস পাউডার অথবা নো মাস্টি পাউডার। এই পাউডারটা আপনি খাওয়াবেন। তো ধন্যবাদ সকলকে, যেহেতু আজান হইতেছে তা আজকে আমাদের ক্লাস শেষ করছি।